আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু পার্লের নেকলেসের কালেকশন নিয়ে। মাত্র ১ আনা ৭ রতি, আচ্ছা ১ রতি ৭ পয়েন্ট থেকে কিন্তু আমরা পেয়ে যাব।
১ রতি ৭
আচ্ছা, ওইটার প্রাইস কত হবে?
21 টাকা মাত্র। নেকলেস করা আছে আপনার 4500 টাকা।
আচ্ছা, কোনটা সেটা? এটা?
হুম হুম
আচ্ছা, কত আসবে বললেন?
4500 টাকা।
আচ্ছা, ৪৫০০ টাকা থেকে কিন্তু আমরা এই নেকলেসগুলো পেয়ে যাব। আর এটাই আছে, আচ্ছা ১ রতি ৭ পয়েন্টের মধ্যে।
১ রতি ৭ পয়েন্ট।
ওকে, আচ্ছা, তারপর একটা চখার দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটার ওয়েট কত আছে?
তো এটা ছিল ১ আনা ৬ পয়েন্ট।
১ আনা ৬ পয়েন্ট আছে। আচ্ছা, তারপর আরো কিছু লাইট ওয়েটের দেখাই। এই আরেকটা চখার আছে, এই চখারটাও খুবই সুন্দর। কত আছে ভাইয়া?
২ আনা ১ রতি ৭ পয়েন্ট।
২ আনা ১ রতি ৭ পয়েন্টে পাবো। এটাও খুবই সুন্দর, এটা কিন্তু চাইলে আপনারা গিফটের জন্য নিতে পারেন, একদম সিম্পলের মধ্যে আছে। ওয়েট কত আছে?
তো এটা ছিল ৪ রতি ৬ পয়েন্ট।
মাত্র ৪ রতি ৬ পয়েন্টে পাচ্ছি। এ আরেকটা আছে, কত এটার ওয়েট?
৩ রতি ২ পয়েন্ট।
মাত্র ৩ রতি ২ পয়েন্টে এটা আমরা পাচ্ছি। আচ্ছা, যারা একটু লং এর ভেতরে নিতে চান তারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে এটার ওয়েটটা?
১ আনা ৭ পয়েন্ট।
মাত্র ১ আনা ৭ পয়েন্ট। দেখলে বোঝাই যায় না যে এত লাইট ওয়েটের মধ্যে আছে। দেখেন, এটা খুবই আনকমনের একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার ওয়েট কত হবে?
৪ রতি ৬ পয়েন্ট।
৪ রতি ৬ পয়েন্টে এটা আমরা পাবো। চাইলে আপনারা ইয়াররিংসগুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। তারপর আরও কিছু ডিজাইনে চলে যায়, যারা একটু ভারী ওয়েটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। ওয়েটটা জানবো,
২ আনা ৪ রতি ১ পয়েন্ট।
মাত্র ২ আনা ৪ রতি ১ পয়েন্ট আছে।
১ পয়েন্ট।
দেখলে বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে এটা আমরা পাচ্ছি। দেখেন, এটাও খুবই সুন্দর, যারা একটু লং এর মধ্যে নিতে চাচ্ছেন। কত এটার ওয়েটটা?
আপনার এটা ছিল আপনার ১ আনা ৭ পয়েন্ট।
মাত্র ১ আনা ৭ পয়েন্ট এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এই একটা আছে দেখেন 3 লেয়ারের মধ্যে, অনেক সুন্দর। কত আছে?
৫ রতি ১ পয়েন্ট।
৫ রতি ১ পয়েন্ট।
১ পয়েন্ট।
আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ার করা আছে। ওয়েট কত আছে এটার?
৪ রতি ১ পয়েন্ট।
মাত্র ৪ রতি ১ পয়েন্টে এটা আমরা পাচ্ছি। আচ্ছা, এটা খুবই আনকমন একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটার ওয়েটটা জানবো,
১ আনা ২ রতি ৩ পয়েন্ট।
মাত্র ১ আনা ২ রতি ৩ পয়েন্টে পেয়ে যাচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, এটার ওয়েট কত হবে?
ওয়েট আছে হলো ৫ রতি ৩ পয়েন্ট।
৫ রতি ৩ পয়েন্ট। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি, এটাও খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে যারা নিতে চান। কত আছে?
২ রতি 5 পয়েন্ট।
মাত্র ২ রতি ৫ পয়েন্ট আছে। আর এগুলোর সাথে কিন্তু চাইলে সিম্পলের মধ্যে ইয়াররিংসগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর আমি এতক্ষণ যে কালেকশনগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 21 ক্যারেটের ভরি আছে ১,৪৪,০০০ টাকা। আচ্ছা, আর গোল্ডের প্রাইস কিন্তু কিছুদিন পর পর ওঠানামা করে, তো যখন যে প্রাইস থাকবে তখন সেটাই রাখা হবে। আর ভাইয়াদের ইএমআই সিস্টেম আছে, আপনারা ইএমআই এর মাধ্যমেও নিতে পারবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।